আমার মিঠু সোনা আমার হাত থেকে ভাত খাইতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। মিঠু সোনা, মিঠু খাবার ভাত খাও। মিঠু ভাত খাবে, মজা করে খাবে, দুষ্টুমি করবে না, এটাই তো সুন্দর। মিঠু সোনা এদিকে আসো, ভাত খাও, আসো মিঠু, খাবার খাও। মিঠু ভালো, মিঠু খাও খাও, মিঠু খাবার খাও সোনা, মিঠু সোনা খাবার খাও। মিঠু সোনা যা পায়, মিঠু সোনা যা পায় তাই খায়। মিঠুকে কালকে মরিচের গুঁড়া দিয়ে ভাত দিব আমি, মিঠু মজা করে খাবে। যারা যারা মিঠুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ। মিঠু খাও খাও, মিঠু সোনা খাও, কথা শোনো। মিঠু সোনা আজকে পেট ভরে খাবার খাইতেছে।